জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু থেকে বাঁচলেন গাড়ির চালক। গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য পাঠানো হলো স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। মঙ্গলবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার সাঁকোয়া এলাকায়। দুর্ঘটনায় জানা যায়, এই দিন খড়গপুরের দিক থেকে একটি প্রাইভেট গাড়ি ওড়িশার দিকে যাওয়ার সময় একই দিকে যাওয়া একটি কন্টেনারের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে যায়। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ওই প্রাইভেট গাড়িটির সামনের অংশ। কন্টেনারের পেছনে আটকে কিছুটা দূর পর্যন্ত টানা হয়ে চলে যায় ওই প্রাইভেট গাড়িটি। দুর্ঘটনায় গুরুতর আহত হন প্রাইভেট গাড়ির চালক। গাড়ির এয়ার বেলুন খুলে যাওয়ায় মৃত্যুর হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন চণ্ডীপুরের বাসিন্দা অনন্ত পাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর লোকাল থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর লোকাল থানার পুলিশ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও স্থানীয়দের তৎপরতায় আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ক্রেন দিয়ে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেছে খড়গপুর লোকাল থানার পুলিশ।
उठा, फिर सीखेगा कब? हम ही आते रहेगा का?
অ্যাক্সিডেন্ট, ও উম, চলতি গাড়ি পিছনে কন্টেনার, কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছে আহ, উড়িষ্যা চণ্ডীখোল।
আর আটকে গাড়িটা
আর উম, সেও যাচ্ছে ওই উম, উড়িষ্যা, যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে।
কখন নাগাদ হয়েছে, কোথায় হয়েছে?
ওটা ওই পাঁচটা পনেরো দুটো।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
ওটা সাঁকোয়া, উম, শিবম ধাবা থেকে একশো মিটার পিছনে।
কে আহত কতজন মতো হয়েছে?
ওই একই একাই ছিল, নিজের গাড়ির ড্রাইভার, নিজের গাড়ির মালিক, ওই একাই ছিল।
এ, কোথায় বাড়ি জানা গেছে কি?
ওর চ- উম, বালেশ্বর, আহ, চণ্ডীখোল, চণ্ডীখোল।
নাম ধাম নাম ধাম কিছু জানা গেছে?
না, নামটা কি পাত্র বলো, অনন্ত পাত্র না কি পাত্র বলো, অতটা খেয়াল নেই।
কন্টেনার গাড়িটি কোথায়?
কন্টেনার গাড়ি পালিয়ে গেছে। ওইখানে যেই আটকে গেছে, তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে, তখন ও চলে গেছে।
হুম।
উম, আহ, ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে নাই সে তখন পালিয়ে গেছে।
দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল?
হ্যাঁ, দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল। অ্যাকচুয়ালি কন্টেনারের কোনো দোষ নেই, ও এসে মারছে।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ সাহা।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।